হ্যালো ফ্রেন্ডস, আমি কথা বলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ব্লগ নিয়ে। এখন আমরা নমো বুদ্ধা হোটেলে এসেছি। এটা শালুগোড়ায়, আমাদের সেবক থেকে একটু দূরে। তো আমরা এখানে এখন সন্ধ্যে সন্ধ্যেতেই চলে এসেছি। অন্য জায়গায় গেছিলাম, সেখান থেকে ফেরার পথে এখান থেকে একটুখানি ওই মানে কি বলবো, সন্ধ্যের খাবার খাওয়ার মতনই খেয়ে আর কি বাড়ি ফিরবো। রাতের তো খাওয়া এত তাড়াতাড়ি খাওয়া যায় না, সবে ছটা বাজে, কিন্তু বাস পাওয়া যাবে না যদি রাতের খাবার খেয়ে যেতে হয়। তো এখানে অ্যাকচুয়ালি নেপালি থালি ট্রাই করবো বলে এসেছি। নেপালি থালিতে কি থাকে, কীরকম খাবার কিছু তো জানি না, তো তাই জন্য ট্রাই করবো বলে এসেছি। চলো তোমাদেরকে দেখাই আস্তে আস্তে। তো রেস্টুরেন্টটা ছোটোর ওপর বেশ সুন্দর করেই সাজানো, আর এখানে মনে হয় ফ্যামিলি মেম্বাররা সবাই মিলেই কাজ করছে, আর হয়তো একজন দুজনকে রাখা হয়েছে স্টাফ হিসেবে। তো যেহেতু সন্ধ্যাবেলা খাচ্ছি আর নেপালি থালিটা কেমন হবে তা তো জানি না, তাই জন্য আমরা একটা থালিরই অর্ডার দিলাম, ভাগাভাগি করে খাবো। ওরা বললো তিন রকমের অপশন আছে, ফিশ থালি, মাটন থালি, চিকেন থালি। মানে নেপালি থালির মধ্যেই আমরা মাটন থালিটাই নিয়েছি, চারশো টাকা এটার দাম। চিকেন থালি, মাটন থালি, ফিশ থালি তিনটেই এক একই দাম, চারশো টাকা। তো ভিডিও তো করে তোমাদের মোটামুটি একটু দেখালাম আমি। হোটেলটা বেশ সুন্দর করে সাজানো, তবে এটা রজতের ফোন থেকে ভিডিও করছি, আমার ফোন যথারীতি তো বন্ধ হয়ে গেছে, চার্জে মানে এখানে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, তো একটু হেজি আসবে, কষ্ট করে দেখে নাও। তো ওরা গ্লাস জল সবই দিয়ে গেল। এই জল যদি খেতে হয় মিনারেল ওয়াটার, তাহলে কিন্তু কিনে খেতে হবে, মানে পেয়েবল। খাবার চলে এসেছে, কি কি আছে মেনুতে বলে দিচ্ছে।
ये पोटल का सब्जी, ये दाल साग, ये फूलकोपी, ये बन के अरे बैगन, आलूदम, ये दही, ये काँक्रा का नेपाली अचार।
আচ্ছা আচ্ছা, दही, हाँ राइट, अच्छा नेपाली अचार, और ये वाला आलू
हाँ जी। ये नहीं, ये स्कुस, स्कुस स्क्वास, मटन, घी, गुन्द्रुक का झोल, दाल और गुन्द्रुक का अचार।
क्या, अच्छा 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 स्क्वाश, और ये मटन, अच्छा अच्छा अच्छा, thank you. তো খাবার কি কি দিয়েছে তোমরা শুনলে, উনি বললেন। তো আধা তো আমার মাথায় কিছু ঢুকলো না, কারণ কি নাম যেহেতু নতুন, না না ঢোকারই কথা। তো খেয়ে দেখি কেমন আগে খাবারটা। ও এর সঙ্গে কিন্তু আচার আর স্যালাডও দিয়েছে। তো সবগুলো অল্প অল্প করে টেস্ট করে আগে দেখছি। ভেবেছিলাম খাওয়া যাবে কি যাবে না কে জানে, তো মোটামুটি খারাপ লাগেনি, ভালোই খেতে লাগছে। এবার আমি রজত আর ছেলে তিনজনেই একটা থালা থেকে শেয়ার করব।
তো আয়ুদের খাওয়া কমপ্লিট, ও আমাদের একটু ভিডিও করে দিচ্ছে। খাওয়ার সময় আর ভিডিও করা হয়নি। আমি লাস্টে দই খাচ্ছি আর রজত এখনও খাচ্ছে। তো ভাত চাইলে তোমরা ইচ্ছে করলে আরও নিতে পারো, ওরা দিতে এসেছিলো কিন্তু আমরা নিইনি, আসলে সন্ধ্যাবেলা এতটা তো খাওয়া যায় না। তো আজকের মতো এখানে শেষ করছি, বাই বাই।